হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে করলার রেসিপি নিয়ে। চলো আজকে বানিয়ে দেখাই তোমাদেরকে আমি করেলা ভর্তা। আমি কিভাবে করেলা ভর্তা বানাই সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। নিয়ে নিয়েছি এখানে বড় সাইজের দুইটা করেলা, মিডিয়াম সাইজের দুইটা আলু আর একটা টমেটো। এখানে কাটা বেগুনও দেওয়া যেতে পারে। আমি এখানে এই তিনটেই ছিল, তাই তিনটে নিয়েই তিনটে উপকরণ দিয়েই বানাবো আজকে করলা ভর্তা। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে টমেটোটা কাটছি না, আমি এখানে করলার আলুগুলোকে একটা কাটারের সাহায্যে মধ্যে বরাবর ফাটিয়ে নিচ্ছি। এই আলুর গাছ বেরিয়ে গেছে, আলুগুলো গাছগুলোকে ছাড়িয়ে দিলাম, তারপর মধ্যে বরাবর ফাটিয়ে নিচ্ছি আলুগুলোকে। ঠিক এরকমভাবে ফাটিয়ে নিতে হবে। আর যদি তোমরা দাও প্রেশার কুকারে সেদ্ধ করো তাহলে কিন্তু আর ফাটিয়ে নেওয়ার দরকার নাই। আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, সেটার মধ্যে কেটে রাখা আলু, টমেটো আর করলাগুলোকে দিয়ে দেব। আবারও একটা আলুটাকেও ঠিক সেম পদ্ধতিতেই ফাটিয়ে নিচ্ছি। এবার করলাগুলোকে ফাটিয়ে নেব। চলো কিভাবে ফাটাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই করলার দুই সাইডের বখিগুলোকে কেটে নিতে হবে। এই কেটে নিলাম। এবার মধ্যে বরাবর ফাটিয়ে দিচ্ছি। মধ্যে বরাবর ফাটানোর পরে ফাটিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে করলার মধ্যে অনেক বিচি আছে। এই বিচিগুলো চাইলে তোমরা আগেও বের করে নিতে পারো, আবার সেদ্ধ করার পরেও বের করতে পারো। আমি কিন্তু আগে বের করিনি, সেদ্ধ করার পরেও বের করব। বাকি করলাটাও আমি একই পদ্ধতিতে ফাটিয়ে নিচ্ছি মধ্যে বরাবর। আর যদি তোমরা গোটা দিতে চাও তাহলে ভালোভাবে অপরটাকে দেখে নেবে যাতে খারাপ না থাকে। এটাকে প্রেশার কুকারের মধ্যে ভরেও সেদ্ধ করে নিতে পারো। আমি প্রেশার কুকারের মধ্যে ভরে সেদ্ধ করব না, তাহলে কেমন যেন একটা ফ্যাচফ্যাচে টাইপের হয়ে যায়। আমি টমেটো, আলু আর করলাগুলোকে এবার চুলায় বসিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এ দেখো চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলায় কীরকম বুদবুদ করে ফুটছে দেখছো, ঠিক এরকমভাবে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর যখন সেদ্ধ হয়ে যাবে তখন এইগুলোকে তুলে নিতে হবে। আমার মনে হচ্ছে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমি আলু আর টমেটোটা আগে তুলে নিচ্ছি। আলু আর টমেটোটাকে তুলে নেব, আর ততক্ষণে করলা করলাটা আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। যেহেতু করলাটা একটু শক্ত হয়ে আছে, আর আলুগুলোকে আগে তুলে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিইনি, কারণ আলুগুলো প্রেশার কুকারের মধ্যে দিলে একটা ফেচফেচে টাইপের হয়ে যায়। তাই আমি টমেটো আর আলুগুলোকে তুলে নিলাম। এবার এগুলোকে ভালোভাবে মেশ করে নেব। আর দেখো এখানে করলাটা এখনও কিন্তু চুলায় বসানো আছে আর ফুটতে শুরু করেছে, আর এখনও এটা মনে হচ্ছে সেদ্ধ হয়নি, তাই কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। ততক্ষণে আলু আর টমেটোটা কী করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো। আর ততক্ষণ এটা ফুটতে থাকুক, আর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর টমেটোটাকে ভালো করে মেশ করে নেব। আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড়ের মধ্যে আলুটাকে হাত দিয়ে একটু টিপে নিচ্ছি যাতে আলুর মধ্যে থাকা পানিগুলো কাপড়ের মধ্যে বের হয়ে যায়। আর তোমরা চাইলে এখানে কিন্তু গোটা আলু ব্যবহার করতে পারো, আর কাপড় না দিলেও কিন্তু এটা হবে। আর আমার কাপড় দিয়ে আলু পানিটাকে বের করে নিলে মনে হয় যে আলুর সেদ্ধটা খুব ভালো হয়, আলু যে ভর্তাটা হয় সেটা খুব ভালো হয়। আমি এখানে এবার আলুর আর টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব ঠিক এরকমভাবে। দেখে নাও, এই যে আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবে, গরমে করার দরকার নাই, একটু ঠান্ডা হলে করতে সুবিধা হবে। এই দেখো, এবার আমি ঠিক এরকমভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আলুটাকে মেশ করে নিচ্ছি। ঠিক আমি একটা আলু মেশারের সাহায্যে মেশ করে নিলাম। এবার টমেটোর খোসাটাকেও ছাড়িয়ে নেব ভালো করে। ঠিক পাতলা সাইজের যে খোসাটা বের হবে সেই খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এই দেখো, দেখো এতটা পাতলা খোসা বেরিয়েছে। এই যে এবার আমি টমেটোটাকেও আলু মেশারের সাহায্যে ভালোভাবে মেশ করে নিচ্ছি। এই টমেটো আর আলু মেশ করে আমি একটা পাত্রে ভালো তুলে রাখলাম। এবার চলো করলাটাকে দেখে নিই সেদ্ধ হয়েছে কি না। এবার তো মনে হয় হয়ে যাবে। এই দেখো একদম চারটে হয়ে গেছে। আমি তুলে নিলাম করলাগুলোকে। এবার করলাটা একটু গরম আছে, তাই করলাটা ঠান্ডা হোক ততক্ষণে আমি মশলাটা করে নিই। চলো এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। করলা ভর্তা করব আর শুকনো লঙ্কা দেবো না, আর একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে? শুকনো লঙ্কাগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এবার মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম চাটুর মধ্যে, আর অল্প সামান্য তেল দিয়ে কিন্তু লঙ্কাটার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে তোমরা মশলার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু লঙ্কা, পেঁয়াজ আর লবণ নিয়েই আজকে আমার করলা ভর্তার রেসিপি। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো করলা ভর্তার রেসিপি? তোমরা যদি এইভাবে বানাও আর একবার যে খাবে সে বারবার খেতে চাবে। এবার করলা সেদ্ধটা প্রায় ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি বীজগুলোকে সরিয়ে নেব। বীজগুলোকে সরিয়ে নিচ্ছি। তোমরা বীজগুলো না সরিয়েও কিন্তু ভর্তা করতে পারো। আমি বীজগুলো সরিয়ে নিয়েছি। বীজগুলো থাকলে সবাই খেতে চাইবে না। করলার বীজগুলোকে ফেলিয়ে আমি পানিগুলোকে হাত দিয়ে চেপে বের করে নিয়েছি। এবার আলু মশলার সাহায্যে ভালোভাবে মেশ করে নেব। আর করলাটা কিন্তু মেশ না করলেও হবে, এটা হাত দিয়ে যদি টিপে দেওয়া হয় বা চটকে দেওয়া হয় তাহলে খুব সহজে মেশ হয়ে যাবে। আর আলু মেশারের সাহায্যে করতে গেলে একটু ভালোভাবে চাপ দিয়ে করতে হবে। দেখো করলাগুলো আর টমেটো আলু আমি সব এক মেশ করে নিয়েছি আলাদা আলাদা করে, আর সাইডে রেখে দিলাম। ততক্ষণে এই লঙ্কাগুলোকে শুকনো লঙ্কার মধ্যে লবণ দিয়ে হাত দিয়ে কচলে কচলে চটকে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এরকমভাবে ঝাল ঝাল যদি করলা ভর্তা হয় তাহলে এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। কি বন্ধুরা, তোমরা এরকমভাবে কি করলা ভর্তা বানিয়েছো? না বানিয়ে থাকলে আজই বানিয়ে ফেলুন। এরকমভাবে করলা ভর্তা একবার যে খাবে বারবার সে চাইবে। দিয়ে দিলাম লঙ্কার মধ্যে করলা করলা সেদ্ধ, আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ একসঙ্গে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজগুলো। এই ভেজে রাখা পেঁয়াজগুলোকে তুলে দিয়ে দিচ্ছি আর তাতে অল্প সামান্য পেঁয়াজ ভাজার তেলটাকেও দিয়ে দেবো। লঙ্কা পেঁয়াজ ভাজার তেলটাও অল্প সামান্য দিয়ে দিলাম, খুব বেশি তেল কিন্তু দিলাম না। এটা দিয়েই আজকের ভর্তা। এই ভর্তার রেসিপি অসাধারণ। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আবারও হাত দিয়ে মেখে নিলাম। এবার থালায় তুলে নিচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? আমার এই করলা ভর্তা একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। একবার হলেও তোমরা বানিয়ে দেখো। টাটা বন্ধুরা।